নমস্কার। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে মঙ্গলেরগোচর। 7ই ডিসেম্বর থেকে মঙ্গল ধনু রাশিতে প্রবেশ করবে। এর ফলে কয়েকটি রাশি লগ্নের প্রচুর অর্থপ্রাপ্তির যোগ এবং নানান সুযোগ সুবিধা এই রাশি লগ্নগুলো প্রাপ্ত করবে। মঙ্গলের এই শুভ গোচরে যে আলোচনাগুলো আজকে করব, এই আলোচনার যে রাশি লগ্নগুলো থাকবে সেই রাশি লগ্নগুলোর জাতক জাতিকার সঙ্গে আমার কথার মিল তখনই হবে যখন মঙ্গল শুভ অবস্থায় থাকবে, বৃহস্পতি শুভ অবস্থায় থাকবে, শুক্র শুভ অবস্থায় থাকবে, রবি শুভ অবস্থায় থাকবে। তাহলে আমার এই কথাগুলো অতি অবশ্যই মিলবে। কারণ হচ্ছে 15ই জানুয়ারি পর্যন্ত তো মঙ্গল ওখানে থাকছে। এখন বক্রী বৃহস্পতি অবস্থান করছে মিথুনে, সমসপ্তমে দৃষ্টি রয়েছে মঙ্গলের উপর। রবি 17ই ডিসেম্বর ওইখানে প্রবেশ করবে, অর্থাৎ ধনুরাশিতে। শুক্র 21শে ডিসেম্বর ওই ধনুরাশিতে প্রবেশ করবে। বুধ 29শে ডিসেম্বর। এই 29শে ডিসেম্বরের আগে বেশ কিছু রাশি ও লগ্ন কিন্তু ভালো ফল পাবে। মোট কথা, মঙ্গল যতদিন ওই ধনুরাশিতে থাকবে ততদিন কিছু রাশি লগ্ন বিপুল সাফল্যের মুখ দেখবে, প্রচুর অর্থ সম্পদের মুখ দেখবে। মঙ্গল কিন্তু সাহস ও পরাক্রমের কারক গ্রহ, সেনাপতি গ্রহ। রবি কর্তৃক কিন্তু সৃষ্টি এই মঙ্গল। মঙ্গল রক্তবর্ণ এবং ক্ষত্রিয়, বীরত্ব এবং স্বাধীনতার প্রতীক হচ্ছে এই মঙ্গল। মঙ্গলের শুভ প্রভাবে সেনাবাহিনীতে যে মানে ভালো পদ যারা অলঙ্কৃত করেছে, সেনাবাহিনীর বিভিন্ন অফিসাররা আছেন, তাদের কিন্তু মঙ্গল অতি অবশ্যই শুভ অবস্থায় আছে। মঙ্গলের শুভ প্রভাবে ভালো সার্জেন হতে পারে। ভালো সার্জেনের মঙ্গল কিন্তু ঠিক শুভ অবস্থায় আছে। বীর যোদ্ধা হয়, সৈনিক, বড় পুলিশ অফিসার, এগুলোর ক্ষেত্রে মঙ্গলের কিন্তু একটা বড় ভূমিকা রয়েছে। এছাড়া শিরা উপশিরা, হৃদযন্ত্রের ক্রিয়া, রক্ত সঞ্চালন, এগুলো কিন্তু মঙ্গলই নিয়ন্ত্রণ করে থাকে। দাম্পত্য যে অশান্তি, এগুলো কিন্তু মঙ্গলের অশুভ প্রভাবেও হয়ে থাকে। এছাড়াও আরও অন্যান্য কারণও থাকে। রক্তপাত, দুর্ঘটনা, এগুলো হওয়া কিন্তু মঙ্গলের অশুভদের জন্য হয়ে থাকে। রবি যদি আত্মশক্তির কারক হয়, চন্দ্র যদি মনন শক্তির কারক গ্রহ হয়, মঙ্গল কিন্তু কর্মশক্তির কারক গ্রহ। মঙ্গল শুভ অবস্থায় না থাকলে জাতক জাতিকারা অলস প্রকৃতিরও হয়ে থাকে। বিভিন্ন যে অপারেশান, রক্তপাত, দুর্ঘটনা, এগুলো কিন্তু মঙ্গলেরই জন্য হয়ে থাকে। শরীরের ভেতরে যন্ত্রণা, বিভিন্ন ধরনের পেটের রোগের জন্য কিন্তু মঙ্গলই দায়ী থাকে। অর্থাৎ কিনা মঙ্গল অশুভ থাকলে এগুলো হয়ে থাকে। টিউমার হয়, অর্শ হয়, চুলকানি হওয়ার যোগ থাকে, অ্যালার্জি হওয়ার যোগ থাকে। এই হেন মঙ্গলের শুভ প্রভাবে যে রাশি লগ্নগুলো ভালো ফল পেতে চলেছে এই গোচরের ফলে, তার মধ্যে অন্যতম হচ্ছে কর্কট রাশি ও লগ্ন। কর্কট রাশি ও লগ্ন কিন্তু ভালো ফল পাবে। কর্কট রাশি লগ্নের ষষ্ঠে এই গোচর হচ্ছে। এই গোচরের ফলে হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিত অর্থ কিন্তু চলে আসবে। শত্রু নাশ হবে, শত্রু নাশ হওয়ার যোগ কিন্তু রয়েছে। এছাড়া ঋণ মুক্তির যোগ রয়েছে। লটারি, শেয়ার মার্কেট থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মোট কথা ধনাগম হওয়ার যোগ রয়েছে। এখন যেখানে বসবাস করছেন এই মঙ্গলের প্রভাবে আপনারা সেখানে বসবাস নাও করতে পারেন, অর্থাৎ স্থান পরিবর্তন হবে। পরবর্তী রাশি হচ্ছে সিংহ রাশি লগ্ন।
সন্তানের সাফল্য হবে, সাফল্য পাবে সন্তান, সন্তানের দিক থেকে সুখী হওয়ার যোগ রয়েছে। কর্মে সাফল্য, কিন্তু পেটের রোগ হওয়া যোগ রয়েছে, পেটের রোগ হওয়ার যোগ রয়েছে। মানসিক একটা অস্থিরতার কিন্তু কাজ করবে, মানসিক অস্থিরতা, কিন্তু ধনাগম অপ্রত্যাশিত লাভের কিন্তু যোগ দেখা যাচ্ছে। পরবর্তী রাশি হচ্ছে তুলা রাশি লগ্ন, তৃতীয় গোচর, তুলার তৃতীয় গোচর হচ্ছে। তুলা ও রাশি লগ্নের জন্য কি হয়? তুলা রাশি লগ্নের জন্য শত্রু বৃদ্ধির যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। ভাই বোনেদের সম্পর্ক কিন্তু ভালো থাকবে না, এমনকি স্বাস্থ্যহানিও হতে পারে, স্বাস্থ্যহানির কিন্তু যোগ রয়েছে। ধনাগম হবে, অপ্রত্যাশিত লাভের কিন্তু যোগ রয়েছে। যথেষ্ট সাহস বৃদ্ধি পাবে, আত্মপ্রত্যয় বৃদ্ধি পাবে এই তুলা রাশি লগ্নের। তুলা রাশি লগ্ন কিন্তু বেশ ভালো ফল পাবেই পাবে। আমি মঙ্গলের গোচর অনুযায়ী কিন্তু এই ফলাফল বলছি। এই গোচর ভিত্তিক ফলাফলের যে প্রভাব তা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরছি। পরবর্তী রাশি হচ্ছে কুম্ভ রাশি লগ্ন। কুম্ভ রাশি লগ্ন কিন্তু সাফল্য পাবে, অর্থপ্রাপ্তির কিন্তু ভীষণ যোগ রয়েছে, ভূমি লাভ হওয়ার যোগ রয়েছে, ধনলাভ হওয়ার যোগ রয়েছে, অপ্রত্যাশিত অর্থ লাভের যোগ রয়েছে। বয়সে বড় ভাই বোনেদের স্বাস্থ্যহানির যোগ রয়েছে। চোখের কিন্তু সমস্যা হতে পারে, সাবধানে থাকতে হবে। চোখের সমস্যা, এমনকি রেটিনা পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে, সাবধানে থাকতে হবে কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকাদের। কুম্ভ রাশি লগ্নের জাতক জাতিকারা কিন্তু লটারি শেয়ার মার্কেটের থেকে ভালো প্রফিট পাওয়ার যোগ কিন্তু দেখা যাচ্ছে কুম্ভ রাশি লগ্নের। শেষ রাশি লগ্ন হচ্ছে মীন রাশি লগ্ন। মীন রাশি লগ্নে শত্রু বৃদ্ধির কিন্তু যোগ রয়েছে, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, স্বাস্থ্যহানির যোগ, কর্মে সাফল্য, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, ধনসম্পদের প্রসারের যোগ রয়েছে, হঠাৎ কিন্তু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। মঙ্গল যদি মাথা ঠান্ডা রেখে চলতে পারেন তাহলে কিন্তু এই রাশি লগ্নগুলো কিন্তু অতি অবশ্যই ভালো ফল পাবে। অন্যান্য রাশি লগ্নেদের যে কিছুই মিলবে না তা নয়, মঙ্গলের থেকে মিলবে, অপেক্ষাকৃত বেশি মিলবে এদের, এই সমস্ত রাশি লগ্নের জাতক জাতিকাদের। আপনাদের যদি এই ভিডিওটি মনোপুত হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনারা যারা আমার কাছে জন্ম ছক বিচার বিশ্লেষণ অনলাইনের মাধ্যমে করতে চান তাহলে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যদি চেম্বারে আসতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, এমনকি ফোনও করতে পারেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। মঙ্গলের প্রভাবে যেসব জাতক জাতিকার যে সমস্ত রাশি লগ্নের ভালো ফল মেলার যোগ রয়েছে তারা অবশ্যই এই ভালো ফল নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ রাশিচক্রের প্রতিকার বিধান করে এই রাশি লগ্নের জাতক জাতিকারা ভালো ফলটা নেবেন এই আশা রাখি। আপনারা সবাই সুস্থ থাকুন। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।